কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার সাবুদানা দিয়ে আমি মিষ্টি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, সাবুদানার মিষ্টিও যে কতটা নরম হয়, তুলতুলে হয়, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি সাবুদানা নিয়ে নিলাম এখানে বড় সাইজটা। তো সাবুদানা ভালোভাবে এখন একটা ব্লেন্ডার মেশিনে একদম মিহি করে গুঁড়ো করে নিব। দেখেন প্রিয় বন্ধুরা, আমি সাবুদানা দেখেন একটু ভালোভাবে, এটা কিন্তু একদম সাবুদানা সাবুদানাটা কিন্তু একদম ভালোভাবে মিহি হয় না, এটা একটু খসখসে থেকে যায়। তো এটা একটা ছেঁকে নিলে কিন্তু আবার ঠিক হয়ে যায়। উপরের দানাগুলো ফেলে দিলে আর একদম মিহি যে কয়টা থাকে ওটা দিয়েই আমি মিষ্টি বানিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম দেখেন চালের গুঁড়া, এটা বাজার থেকে নেওয়া চালের গুঁড়াটা আমি নিয়ে নিলাম আতপ চালের। আর এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, এখানে দুই কাপ পরিমাণ পানি নিয়েছি। এখানে আমি চালের গুঁড়াটা ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ করে নিব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো এখানে আমি দুই চামচ আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আতপ চালের গুঁড়াটা এক বাটি পরিমাণ আতপ চালের গুঁড়া ভালোভাবে সেদ্ধ করে নেব। তো আপনারা কিন্তু সবাই প্রিয় বন্ধুরা ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলে যান। প্রিয় প্রিয় বন্ধুরা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখানে আমি চালের গুঁড়াটা নিয়ে নিলাম। এখন পানিটা যখন ফুনে ফুটে উঠেছে এখন আমি গুঁড়াটা দিব আর ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিব, দলা পেকে না যায়। দেখেন আমি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে এক বাটি আতপ চালের গুঁড়ায় কিন্তু অবশ্যই দুই বাটি পানি লাগবে। দেখেন সুন্দর মতো আমার সেদ্ধ হয়ে গেল। তো ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে উঠিয়ে নিব, একদম ঠিক মতো, একদম বেশি নরমও হয়নি, একদম শক্তও হয়নি। এটা ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। এখন ভালোভাবে এই ডোটা আমি হাত দিয়ে ভালোভাবে দশ মিনিট কষলিয়ে নেব। যত বেশি হাত দিয়ে মথে নেওয়া যাবে তত বেশি মিষ্টিটা ভালো হবে, নরম হবে, সফট হবে, তুলতুলে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি প্রথমে যে এখানে আমি সাবুদানাটা ভালোভাবে একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখেন সাবুদানা ছেঁকে নিচ্ছি, একদম মিহি মিহি দানাগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে আমি ডোটা যখন মেখে নিব তখন একদম একদম বেশিও ঠান্ডা করে নিব না। এখানে আমি পাউডার দুধ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। যেহেতু আমি একটা মিষ্টি তৈরি করে নিব, এখানে অবশ্যই এই সময় দুধ দিতে হবে। তো দুধ দিয়ে ভালোভাবে আমি এটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। অনেক বেশি সফট আছে। আর এখানে যে সাবুদানা নিয়ে নিচ্ছি, সাবুদানাগুলো ভালোভাবে নিয়ে নিচ্ছি। সাবুদানা আর পাউডার দুধ দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি।
দেখেন আমি ভালোভাবে এখন এই যে এখানে ঘি নিয়েছি, ঘি নিয়ে ভালোভাবে এখন আমি ডোটা সুন্দর করে সফট করে নিব। মথে নিতে নিতে আমি ঘি দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমার ডোটা সুন্দরভাবে হয়ে গেছে, একদম সফট do একটা তৈরি করে নিলাম। এখন এই ডো থেকে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব প্রিয় বন্ধুরা। তো এখন আমি অল্প অল্প করে নিব, হাতের দুই হাতের তালুতে নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। লম্বা সাইজের চমচম আকারে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, অনুরোধ রইল। দেখেন আমি চমচম আকারে সব মিষ্টিগুলো তৈরি করে নিব। আজকে একটু অন্য অন্যভাবে মিষ্টিগুলো তৈরি করে নেব। এগুলো আমি ভাপে সিদ্ধ করে নিব, তারপরে আমি শিরায় দিয়ে দেব। তো সবসময় মিষ্টিগুলো কিন্তু তেলে ভেজে নিয়ে এগুলো আমি ভাপে দিয়ে দেবো। দেখেন আমার মিষ্টিগুলো ভালোভাবে আমি বানিয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে লম্বা টাইপের মিষ্টি দু হাতে তালুতে নিয়ে বানিয়ে নিচ্ছি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, পাশে আছেন সবসময়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার। আর যারা এখনও আমার পাশে নেই বা আমাকে সাপোর্ট করেননি, প্লিজ আমার আজকের ভিডিওটি দেখে আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক করে দিবেন ভিডিওটি। তো আমি এভাবে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি প্রিয় বন্ধুরা। দেখেন সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আমি ডো দিয়ে সব মিষ্টিগুলো তৈরি করে নিয়ে একটা ঝাঁঝরি নিয়ে নিলাম। ঝাঁঝরিতে আমি সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য ভাপে দিয়ে দিব। তো এটা আমি দশ মিনিটের জন্য ভাপে দিয়ে তারপরে এটা সেদ্ধ করে নিব। তো সাবুদানার মিষ্টিটা যে কতটা লোভনীয় হয় বন্ধুরা, আজকে অবশ্যই আপনারা দেখবেন। আর এটা বাসায় একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা লোভনীয় সাবুদানার মিষ্টি। তো এখানে আমি ভাপে দিয়ে আমি এখানে শিরা তৈরি করতে আসলাম। যে বাটি দিয়েই আমি শিরা যে চালের গুঁড়া নিয়েছি ওই বাটি দিয়েই আমি কিন্তু তিন থেকে চার কাপ পরিমাণ আমি শিরা তৈরি করে নিব। চার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে এক কাপ পরিমাণ আমি বড় এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেবো। দেখেন এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি। এটা বেশি ফুটানো এটা বেশি মানে অতিরিক্ত ফুটানো দরকার নাই। তো এটা একবার ফুটে উঠলেই কিন্তু আমি উঠিয়ে ফেলবো এই শিরাটা। আর গরম গরম শিরায় আমি মিষ্টিগুলো দিয়ে দেব, তাহলে বেশ নরম হয়ে যাবে। এখানে আমি ছাল দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দেবো দুই টুকরা, দুই থেকে তিন টুকরা আমি এলাচ দিয়ে দিলাম। এর সুঘ্রাণ বেরিয়ে আসবে যখন, তখন আমি উঠিয়ে ফেলবো।
তো সাবুদানার মিষ্টিটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল, আমার বাচ্চারা অনেক মজা করেই খেয়েছি। তো বাসায় যদি এরকম সুন্দর সুন্দর মিষ্টি তৈরি করা যায় তাহলে আমার বাজার থেকে না কিনেই কিন্তু বাসায় স্বাস্থ্যসম্মত মিষ্টি বাচ্চাদের খাওয়াতে পারি। তো আমি আজকের মিষ্টিটা তৈরি করে আমার বাচ্চাদের খাইয়েছি, ওরা অনেক বেশি মজা খেয়েছে। তো দেখেন আমার অনেক বেশি এটা দশ মিনিট সেদ্ধ করে আমার মিষ্টিগুলো হয়ে গেল। আমি ভাপে সেদ্ধ করে নিয়েছি আর এতটা তুলতুলে হয়েছে মিষ্টিগুলো ভাপে দেওয়ার পরে। তো এটা এখন আমি শিরায় দিয়ে দেব। তো হয়ে গেল মিষ্টিগুলো, এখন আমি এগুলো শিরায় দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। যদি আপনারা এটা দেখেন কতটা সফট এখনই, তো শিরায় দিলে তো আরও বেশি নরম হয়ে যাবে। তো এগুলো গরম গরম শিরায় আমি সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো এক এখন খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চেড়ে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। তো এখন এটা আমি একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিট রেখে দেবো প্রিয় বন্ধুরা। তারপর আমি একটা প্লেটে নিয়ে আপনাদের সাথে আমি এটা দেখিয়ে দিব পরিবেশন করে। তো দেখেন আমার মিষ্টিগুলো কতটা লোভনীয়, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর কতটা সফট হয়েছে। মিষ্টিগুলো খেতেও কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে, বোঝাই যাচ্ছে না এটা হচ্ছে চালের গুঁড়ার মিষ্টি। তো প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন আমাকে। আর খেতে অনেক বেশি ভালো লাগছে মিষ্টিগুলো। তো বাসায় একদিন হলেও ট্রাই করেন, দেখেন কতটা লোভনীয় এই মিষ্টিগুলো সাবুদানার। তো আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, শুভকামনায়, আল্লাহ হাফেজ।